Miss and Missus Bangladesh অনুষ্ঠানে দেখা গিয়েছিল অভিনেত্রী অপু বিশ্বাসকে বিচারকের ভূমিকায়। সেখানে গর্জিয়াস লুকে হাজির হয়েছে অপু বিশ্বাস। তবে কিছু জিনিস মানুষ নোটিস করেছে এবং সেটাও ক্যামেরাবন্দি করেছে সাংবাদিকরা। শাকিব খানের চাঁদ মামা গানে নাচ করছে বাংলাদেশের কিছু শিল্পীরা। সেখানেই অপু বিশ্বাসকে তাকাতে দেখা গেল এবং সঙ্গে সঙ্গে সেই গান শুনে যেন বিরক্ত এবং মুখ ঘুরিয়ে নিল নায়িকা। অপ্রস্তুতে পড়েছে নায়িকা শাকিব খানের গান শুনে, যেন বিরক্ত ভাব মনে। এই বিষয়টি খেয়াল হতেই সেটি ক্যামেরাবন্দি করেছে সঙ্গে সঙ্গে সাংবাদিক এবং যেই বিষয়টি নিয়েও আলোচনা হতে দেখা গিয়েছে, শাকিব খানের সঙ্গে দূরত্ব বেড়েছে অপু বিশ্বাসকে। শবনম বুবলির সঙ্গে যুক্তরাষ্ট্রে যাওয়ার পর থেকে শাকিব বা বুবলি কাউকে নিয়েই কোনো কথা বলতে নারাজ অপু বিশ্বাস। তাই তো কোনো প্রোগ্রামে শাকিবের গান হলেও সেখান থেকেও মুখ ঘুরিয়ে নিচ্ছে অপু বিশ্বাস।